রাত্রিতে যখন বিছানায় শুবেন, আপনার অর্ধাঙ্গিনী বউটা এসে পার্শ্বে ঘুমাবে, পার্শ্বে শুবে, দুজনে একটা বালিশে মাথা দিয়ে দুনিয়ার গল্প করবেন, কিছু আনন্দ করবেন। আজকে কত লাভ হইল, আজকে ব্যবসায় ক টাকা লাভ হলো, আজকে ইনকাম কত হলো, আমাদের লাভ লিখে যে দেখা গেল, বলো জামাইটা কেমন লাগলো, বিয়াই বিয়াইনের কথা কেমন লাগলো, দুনিয়ার আলোচনা করবেন, দুজনার মুখটা এক জায়গাতে থাকবে। মুখে মুখে যখন কথা বলবেন তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে না, দুজনাতে আনন্দের সঙ্গে কথা বলবেন এবং আনন্দের সঙ্গে রাত্রি যাপন করবেন। কিন্তু যখন আপনি ব্রাশ করবেন না, যখন আপনি মুখের মানে দাঁতন করবেন না, তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে, আপনাকে নিজকেও খারাপ লাগবে। চায়ের দোকানে বসে গল্প করবেন, অন্য লোক যদি মুখে না বলে তাও দেখেন মুখে এইরকম কাপড় দেবে, কারণ আপনি কথা বলছেন আর ভক ভক করে গন্ধ ছুটছে। ছেলেরাও কাছে কথা বলতে চাইবে না। রাত্রে ঘুমানোর সময় তো বউটা ওই দিকে মুখ ঘুরিয়ে নেবে, যদি বলে ওই দিকে মুখ ঘুরাইছো কেন গো, না তো কট লেগে গেছে। আসলে কট লাগেনি, মুখের দুর্গন্ধ, ওই গন্ধর লেগে মুখটা ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু বলতে তো পারছে না। আপনি সিগারেট খেয়েছেন, বিড়ি খেয়েছেন, হ্যাঁ জর্দা খেয়েছেন, কিন্তু ব্রাশ করেননি, হ্যাঁ গন্ধ ছুটছে। মেয়ে ছেলেরা ওটা পছন্দ করেন না, প্রায় মেয়ে ছেলে। এখন 100টার মধ্যে 5টা মেয়ে হয়তো পছন্দ করতে পারে, কিন্তু 95টা মেয়ে এরা স্বামীর মুখের গন্ধ পছন্দ করে না। সেই গন্ধ বিড়িরই হোক, সিগারেটেরই হোক, খৈনি খসানেরই হোক, গুলতামাকেরই হোক, জর্দারই হোক, একটা গন্ধ, এই গন্ধ মেয়েরা পছন্দ করে না। মেয়েরা পছন্দ করে সেন্ট, মেয়েরা পছন্দ করে রং, মেয়েরা পছন্দ করে কালার, মেয়েরা পছন্দ করে ভালো জিনিস। মুখে যদি মিষ্টি কথা বলেন তাহলে এরা খুব পছন্দ করে। আপনার গায়ের জামাটা যদি রঙিন হয়, গায়ের জামাটা যদি সুন্দর হয়, এটা ওরা খুব পছন্দ করে। গায়ের গন্ধ যদি আপনার সেন্ট বের হয়, আতরের খুশবু যদি বের হয়, তাহলে তারা খুব পছন্দ করে। তারা রং পছন্দ করে এবং তারা সেন্ট পছন্দ করে। সেই জন্য আল্লাহ নবী বললেন, লাউলা আন আশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লা সালাতিনা। নবীকে বলা হলো, নবী গো, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো, ওয়া নাহার, এবং আমার সন্তুষ্টির জন্য তোমরা কুরবানি করো। তাহলে নামাজ পড়তে গেলে আপনাকে দোয়াগুলো লাগবে, এই দোয়াগুলো শিখতে হবে। অন্তত 12 রাকাত নামাজে 12টা সূরা আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে এটা করবেন কোথায়, এটা জানবেন কোথায়? এটা মাদ্রাসায় পাওয়া যাবে। তাহলে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় দিনিয়াতের শিক্ষা। এই শিক্ষা আপনাকে দিতেই হবে, এই শিক্ষা আপনাকে গ্রহণ করতেই হবে, নইলে এবাদত বন্দেগী হবে না।
সূরা ফাতিহা না পড়লে নামাজই তো হবে না, দুরূদ শরীফ না জানলে নামাজ তো হবে না, দোয়ে মাসুরা না জানলে আপনার তো নামাজ হবে না, আত্তাহিয়াত তাশাহুদ না জানলে আপনার নামাজ হবে না। তাহলে এগুলা জানতে গেলে মাদ্রাসায় আসতে হবে। সেই জন্য আল্লাহ বলেছেন ইকরা। আল্লাহ নবীকে বলছেন, নবী গো তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, ওই প্রভুর নাম পড়ো যেই প্রভু তোমাকে সৃষ্টি কইরাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বললেন, বান্দা সবচাইতে মূল্যবান বান্দা, সবচাইতে আমার নিকটে মাহবুব বান্দা, সবচাইতে আমার নিকটে ভালো বান্দা ওই ব্যক্তিরা যারা নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের আদেশ দেয়, নিজে মন্দ কাজ করে না, অপরকে মন্দ কাজের আদেশও দেয় না, এবং আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকে। আল্লাহ বললেন, এরাই হলো আমার বান্দা, এরাই হলো আমার খালেস বান্দা, যারা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের আদেশও দিবে না, আর আল্লাহর প্রতি তাদের তাওয়াক্কুল থাকবে। আল্লাহর নবী বর্ণনা দিলেন, কিছু যদি চাইতে হয় তাহলে তোমার আল্লাহর কাছে চাও, কিছু সাহায্যের দরকার যদি হয় তোমার প্রভুর কাছে সাহায্য চাও, অন্য কার কাছে সাহায্য চাইও না। অন্যের যদি তোমাকে সাহায্য করে সেই সাহায্যে তোমার পেট ভরবে না, সেই সাহায্যে তোমার পেট ভরবে না। আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি দেয় তাহলে তোমার পেট ভরবে। দেখেন আপনারা এত লোক, এর মধ্যে অনেক লোক ভূমিহীন, এক কাঠাও জমি নাই, আবার কারো 5 বিঘা জমি আছে, কারো 10 বিঘা আছে, কারো 50 বিঘা আছে। কেউ দিন মজুর 300 টাকা খাটে, আবার কেউ 500 টাকা ইনকাম করে, আবার কেউ রাত গেলে 1000 টাকা ইনকাম করে, মাস গেলে কেউ মানে 50,000 টাকা বেতন পায়, মাস গেলে কেউ 1 লক্ষ টাকা পায়, আবার মাহানা কেউ 2 লক্ষ টাকা ইনকাম করে। ইসলাম দরদি ভাইর আমার, পাঁচটা আঙ্গুল সমান নাই, মানুষও দুনিয়াতে সমান নাই। আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছে, আবার আল্লাহ কাউকে কালো বানিয়েছে, আল্লাহ কাউকে না ও লম্বা বানিয়েছে, আবার কাউকে বেঁটে বানিয়েছে, কাউকে পাতলা দুবলা বানিয়েছে, আবার কাউকে মোটা বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা বোঝা যায়, কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আমি হলাম মহান আল্লাহ, আমি সমস্ত জিনিস সৃষ্টি করেছি, সব কিছুর মালিক হলাম আমি। আল্লাহ বলেন, বান্দা অন্য কিছু চাই না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো।